বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি অধ্যাপক গোলাম সারোয়ার বলেছেন, সারা বাংলাদেশের মানুষ এবার দাঁড়িপাল্লায় ভোট দিতে প্রস্তুত আছে। নতুন বাংলাদেশে যে ঢেউ শুরু হয়েছে তা সারা বাংলার দেশ পৌঁছে দিতে হবে। জামাত ইসলামে গুম, খুন, লুটপাট ও দুর্নীতিমুক্ত একটি মানবিক বাংলাদেশ গড়ে তুলতে চায়। সোমবার বিকেল তিনটায় সাতক্ষীরার তালায় অনুষ্ঠিত ছাত্র যুব সমাজের প্রধান অতিথি বক্তব্যে এসব কথা বলেন তিনি। কোনো উস্কানিতে উত্তেজিত না হয়ে তালা কলারোয়া মানুষকে শান্ত থাক আহ্বান জানিয়ে তিনি বলেন, কোনো উস্কানির ফাঁদে পা দেবেন না। একটি পক্ষ আমাদের গণজোয়ার রুখে দিতে ষড়যন্ত্র চালায়। জামাত ঘের দখল করে না, জমি দখল করে না, বালু উত্তোলন করে না। জামাত ক্ষমতায় গেলে দেশের বেকারত্ব থাকবে না, দুর্নীতি থাকবে না, লুটপাট থাকবে না। তাই এবার সকলকে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার আহ্বান জানান তিনি।
Nusrat Jahan, F V N News Desk.